তিরিশ হাজার কম এই গাড়িটা একদম অফার প্রাইসে দিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য কিন্তু একটা জ্যাক গাড়ি নিয়ে আসছি, দুই হাজার উনিশের মডেল এবং দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপডেট। গাড়িটা আপনাদের দেখিয়ে দেবো গাড়িটা কেমন কি কন্ডিশনে আছে। আর এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাঙ্গাইল জেলার এলেঙ্গাতে। এলেঙ্গা আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা ফোন করে আসবেন, কারণ গাড়িটা একদম রানিং গাড়ি। তো আশা করি এই গাড়ি ভিডিওটা দেখলে মোটামুটি আপনাদের এই গাড়িটা সম্বন্ধে একটা ধারণা হয়ে যাবে। তো বেশি কথা না বলি, তো মূল ভিডিওতে চলে যায়। তার আগে একটি কথা বলে যায়, আমাদের চ্যানেলটি যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন গাড়িটা দেখে আসি। তো প্রথমে আপনাদের গাড়িটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। গাড়িটা কিন্তু টাচ আপ করা গাড়ি, অরিজিনাল কালারই আছে গাড়িটার মধ্যে। আর এই গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ চোদ্দ চব্বিশ সিরিয়ালের গাড়ি। আপনারা দেখতে পারতেছেন গাড়িটার ফ্রন্ট সামনে থেকে, এটা হচ্ছে নীল কালারের একটা গাড়ি। তো গাড়িটার যদি টায়ার টায়ারের কথা বলি, ছয়টা টায়ারই একদম নতুন, এই যে দেখতে পারতেছেন আপনারা যদি একটু লক্ষ্য করেন। আর গাড়িটার কিন্তু টায়ার সাইজ কিন্তু বড় লাগানো আছে, সাতশো ষোলো। আপনারা দেখতে পারতেছেন পাতি সেট সবকিছু কিন্তু ওভারঅল একশো একশো আছে। আপনারা এই যে চেসিসটা দেখেন, চেসিসটা একদম ফ্রেশ। নিচের পাটাতনটা দেখতে পারতেছেন, অরিজিনাল পাটাতনের উপরে শিট করা আছে। তারপরে এই হচ্ছে গাড়িটার তেলের ট্যাঙ্ক এবং চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব এখানে আছে। তারপরে যদি টায়ার টায়ারটা দেখেন, এমআরএফ টায়ার দুইটা। তা আপনারা যদি গাড়িটা বোর্ডে দেখেন, বোর্ডে হচ্ছে লম্বায় বারো ফিট, বারো ফিটের একটা গাড়ি আপনারা দেখতে পারতেছেন। ডিজিটাল প্লেট কিন্তু দুইটাই আছে, রেলিং করা আছে, স্পেয়ার টায়ার সহ কিন্তু আপনারা একদম ফ্রেশ পেয়ে যাবেন, আপনারা দেখতে পারতেছেন। তারপরে যদি গাড়িটা ডিফেন্সিয়াল দেখাই, এরকম পাবেন। নাম্বার প্লেটটা দেখতে পারতেছেন, ব্যাকলাইট গুলা একদম অরিজিনাল আছে কিন্তু। তারপরে যদি পাটাতনটা দেখেন, এরকম আছে, পাটাতন পাবেন। আর গাড়িটা যদি বাম পাশ থেকে দেখাই, এই হচ্ছে গাড়িটার টায়ার কন্ডিশন। টায়ার কন্ডিশনটা যদি একটু লক্ষ্য করেন, এই হচ্ছে ছয়টা টায়ারই একদম ফ্রেশ, স্পেয়ার টায়ারটাও মোটামুটি ভালো আছে। এই হচ্ছে গাড়িটার চেসিস, চেসিস কিন্তু একদম ফ্রেশ পাবেন। উনিশের মডেলের গাড়ি এবং উনিশের রেজিস্ট্রেশন। এই হচ্ছে গাড়িটার চেসিস। তো সামনের টায়ারটাও দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সামনের টায়ার। এবং গাড়িটার কিন্তু যে স্টিকার টিস্টিকার সহই আছে। গাড়িটার মধ্যে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আপনারা একটু যদি লক্ষ্য করেন। এই হচ্ছে গাড়িটার। আর যদি গাড়িটা যদি আপনাদের ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনাদের একটু দেখিয়ে দেই, গাড়িটার ইঞ্জিনের কি অবস্থা। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিনই তো আছে, একদম অরিজিনাল আছে।
অরিজিনাল খোলা হয়নি, মোবিল খান একশো টাকা।
এবং গাড়িটা কিন্তু খোলা হয় নাই, আর গাড়ি কিন্তু ইঞ্জিনে কিন্তু মোবিল খায় নাই, ড্রাইভার যেমনটা বললো। আপনারা দেখতে পারতেছেন এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন, গিয়ার বক্স। তারপরে যদি এই পাশ থেকে দেখাই, ওভারঅল এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন রুমের অবস্থা, একদম অরিজিনাল ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন। তো নামাই দেন। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার কেবিন কন্ডিশন এবং যদি গাড়িটার ভেতরের কন্ডিশনটা যদি আপনাদের দেখিয়ে দেই, এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। এই যে প্যাডগুলা দেখেন একদম কিন্তু ফ্রেশ আছে। এই যে গাড়িটার যদি ধারগুলা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ওভারঅল এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। তারপরে যদি সিটগুলা দেখেন, এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড কন্ডিশন, আপনারা দেখতে পারতেছেন। ওভারঅল এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। এই গাড়িটা কত কিলো চলেছে? এটা হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার দুইশো একত্রিশ কিলো পর্যন্ত রান করেছে। তো বয়স অনুযায়ী কিন্তু গাড়িটা খুব একটা চলে নাই। তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল ড্যাশবোর্ডের কন্ডিশন। এই যে গিয়ার লিভারটা দেখতে পারতেছেন, তো নিচেও যদি দেখাই দিই, তো একদম রানিং গাড়ি। তো জাস্ট নেবেন আর চালাবেন, এক টাকারও কাজ করাইতে হবে না আপনাদের। আপনাদের একটু স্টার্ট দিয়ে দেখিয়ে দেই গাড়িটার সাউন্ডটা কেমন। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি গাড়িটার সাউন্ড, তো আপনারা একটু লক্ষ্য করুন। স্টার্ট দেন, গাড়িটা কিন্তু এক সেলফে স্টার্ট, আপনারা দেখতে পাচ্ছেন। সাউন্ডটা আসলে অরিজিনাল ইঞ্জিনের সাউন্ড কিন্তু একটু আলাদা একটা ভাইব থাকে, আপনারা একটু লক্ষ্য করেন। এক্সেলেটরটা একটু বাড়ি মারেন। ওকে ওকে ওকে, ঠিক আছে। তো আপনারা দেখতে পারতেছেন সাউন্ডটা কেমন। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। এবার গাড়িটার দামের ব্যাপারে চলে আসবো। তো এতক্ষণ আপনাদের গাড়িটা দেখালাম জ্যাক গাড়ি, দুই হাজার উনিশের মডেল এবং উনিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপডেট। তো গাড়িটা আপনাদের দেখানোর ট্রাই করেছি, আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন গাড়িটা কেমন কি কন্ডিশনে আছে। তো এবার গাড়িটার দামের ব্যাপারে চলে আসবো। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ টাকা। তো আজকের জন্য বারো লক্ষ না, একদম তিরিশ হাজার কম। এই গাড়িটা একদম অফার প্রাইসে দিয়ে দেবো এগারো লক্ষ সত্তর হাজার টাকায়। এগারো লক্ষ সত্তর হাজার টাকা এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। আশা করি আপনারা গাড়িটা দেখেছেন এবং সরাসরি এই গাড়িটার মালিক মালিকের নাম্বার ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে, তার সাথে কথাবার্তা বলে আপনারা এসে দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনারা গাড়িটা নিতে পারবেন। তো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।